হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আমি জাস্ট রেডি হচ্ছিলাম, আর রেডি হতে হতেই ব্লগটা শুরু করে দিলাম। আমরা যাব আজকে নৈহাটি, নৈহাটির বড় মাকে পুজো দেবো, তারপরে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে যাব। তো সেটা নিয়ে পরে বলছি, সেটা নিয়ে পরে আসবো। তার আগে আমরা নৈহাটি যাব, নৈহাটির বড় মাকে পুজো দেবো। অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে নৈহাটির বড় মাকে দেখবো, তবে আমার ইচ্ছা ছিল যে বড় আর কি ওই বারো হাতের মূর্তি দেখার, যেটা হচ্ছে ওই কালী পুজোর সময় আর কি বেশি জানো তোমরা যে দেখা যায় ওই সময় আর কি ওই বড় মাকে দেখা যায়। এখন তো মানে আগে তো তারপরে ওই বড় মার পর আর ওখানে তো ছবি ছিল আর কিছু, মন্দির বলে কিছু ছিল না। তো মন্দির করা হয়েছে, অনেকেই জানো যে বড় মার আর কি এখন মন্দির আছে এবং বড়মার মূর্তি এখন সারা বছরের জন্য আমরা দেখতে পাবো। মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, নেই নেই করে মনে হয় দেড় দু বছর হয়ে গেল, এক্স্যাক্ট আমার ঠিক মনে নেই, মনে হয় দেড় দু বছর হয়ে গেছে, কারণ আমার মেয়েরই বয়স এখন দেড় বছর। তো সেই মন্দিরেই যাব, কারণ বড় মাকে স্বচক্ষে হয়তো বড় হাতের ওই বারো হাতের মূর্তি হয়তো দেখতে পাবো না। ওই কালী পুজোর সময় প্রচণ্ড ভিড় হয়, মানে মারাত্মক ভিড় হয়। ভীষণ ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা হয়তো হচ্ছে না, কিন্তু অন্যভাবে আমি বড় মাকে দেখতে পাবো, মানে অন্যভাবে মানে মূর্তি দেখতে পাবো সারা বছর যেখানে নিত্য পুজো হয় এবং মাকে এখন প্রতিষ্ঠা করা হয়েছে, সেই বড় মাকে আমরা দেখতে পাবো। তো কারণ এই ছোটো বাচ্চা নিয়ে ওই কালী পুজোর সময় অত ভিড় ভাট্টায় যাওয়াটা পসিবল নয়, জানোই তোমরা যে কি অবস্থা হয় কালী পুজোর সময়। যাই হোক, তো ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা আজকে পূর্ণ হচ্ছে। বড়মার মন্দিরে যাব এবং পুজো দেবো, নৈহাটির বড়মা। তো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে তোমাদের, খুবই ইন্টারেস্টিং, এবং কীভাবে যাচ্ছে না যাচ্ছে সবটাই বলবো। যাবো আমরা গাড়িতেই, আমাদের গাড়ি আছে, গাড়ি করে আমরা নৈহাটিতে যাবো, যাবো বড়মার মন্দিরে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর নৈহাটিতে যাবো, তোমরা তোমাদেরকে বললামই নৈহাটিতে যাবো, আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে কালকে সেটা। তো আজকে থেকেই আর কি আমরা চলে যাব, আজকে আর কি মানে আজকে থাকবো, কাল থাকবো, দেন ফিরে আসবো। তো ওই যে প্যাকিং ট্যাকিং চলছে আমার রীতিমতন, আমার মেয়েটাকে এখন রেডি করা হয়নি, ও ঘুমাচ্ছে, আর আমার এইসব প্যাকিং চলছে, এখনও কিছুই হয়ে ওঠেনি, হয়ে এসেছে বাস আর দুটো তিনটে কাজ একটু বাকি আছে, একটু ফাইনাল টাচ দেওয়া বাকি। আর ওখানে গিয়ে আমি মেকআপ করবো, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগগুলো। তো শুরু করছি আজকে এখান থেকে।
এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো রেডি হইনি চটপট, এবার বেরোতে হবে।
আমরা নৈহাটি যাচ্ছি, বড় মাকে দর্শন করব এবং পুজো দেবো। আর তোমরা জানোই যে নৈহাটিতে যাচ্ছি ঠিকই, কিন্তু স্পেশালি আমাদের যে অনুষ্ঠানের জন্য আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি নৈহাটির মাসিমণির বাড়িতে। তো সেখানে হচ্ছে অলির জন্মদিন, মানে মাসিমণির নাতনির আর কি জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আর কি দু তিন দিন থাকা হবে। তো তাই ভাবলাম থাকাই যখন হবে তাহলে প্রথম দিনটা মানে আজকে যেদিনকে আমরা যাচ্ছি নৈহাটি, সেদিনকেই যদি আমরা মায়ের দর্শনটা করে নিই, বড় মার দর্শন, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। কারণ এই আলাদা করে না মন্দিরে যাব বা নৈহাটিতে যাব, সেই আলাদা করে আর একটা স্পেশাল দিন আর বার করা হয় না। যেহেতু একটা উপলক্ষে যাওয়াই হচ্ছে আর ওখানে আমাদের রিলেটিভের বাড়ি যাওয়াই যখন হচ্ছে, তাহলে ভাবলাম যে আর বেশি দেরি না করে, অনেক দিনের একটা মনের ইচ্ছে যাব যাব করে আর যাওয়া হয় না, তো ভাবলাম যে না তাহলে এবারে দর্শনটা করেই আসি, পুজোও দিয়ে আসি। আর এই মন্দিরটা বললামই খুব একটা বেশি দিনের নয়, বছর খানেকের হবে, হয়তো এক থেকে দেড় বছর হয়তো হবে। তো তাই তখন হয়তো বড় মাকে দর্শন করা মানে আমি জানতাম যে কালী পুজো ছাড়া আর কখনোই দর্শন করা যায় না। আর এখন যেহেতু হচ্ছে তোমার মন্দির হয়ে গেছে, তো তাই এই ইচ্ছাটা আর কি ছিলই যে বড় মার দর্শন আমি করব। অলরেডি অনেকেই এই বড় মায়ের দর্শন করা হয়ে গেছে, আমাদেরই হয়নি, যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। তো তাই ভাবলাম যে যখন একটা অনুষ্ঠান বাড়ির যেতেই হবে তখন এই ফাঁকে এক ঝলক দেখা হয়ে যাবে। কারণ আলাদা করে আর একটা দিন নৈহাটি যেতে গেলেই বড্ড অসুবিধা হয়ে যায়, কারণ নৈহাটি গেলেই ওদের বাড়িতেও যেতে হয়, মানে ফ্যামিলিদের বাড়িতে যেতেই হয়, যেটা সব সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু আমরা যাচ্ছি অনুষ্ঠান উপলক্ষে, তো ভাবলাম বড় মার পুজোটা দিয়েই আসি।
আমরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি মাম্মা। এইগুলো ভাল লাগে না।
দে দে দে, আমাকে দে, আমাকে দে।
দেখ বাবা রে বাবা, জানলা খুলে ফেলে দেবো দেখ তোকে আমি এবার।
দেখো পেছন থেকে দেখো।
সত্যি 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 বাইরে বার করে দেবো।
আচ্ছা আচ্ছা, কেন কালকে বললো না আইসক্রিমের সময় দিচ্ছে না?
তো ঠিক কথাগুলো লেগে গেছে। হ্যাঁ এদিকে দেখা না মাম্মা, কানে লাগে তো,
বাবা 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 বাবা, হাঁচো হাঁচো হাঁচো, একটু হেসে পোজ দাও। হাঁচো হাঁচো, ওরকম না, ভালো করে হাসো। বাবা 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 বাবা, হাসো হাসো হাসো।
ভীষণ দুষ্ট হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে।
আর প্রত্যেক বছর অলির জন্মদিনে যে আমরা নৈহাটি যাই বা অলির বার্থডেটা যে সেলিব্রেশন হয়, সেই সব কিছু কিন্তু আমি আমার ব্লগে তোমরা দেখো, দেখেছো। যারা রেগুলার আমাকে ফলো করো তারা জানো যে অলি কে এবং কাদের বাড়িতে যাচ্ছি, মানে মাসিমণিদের বাড়িতে যাচ্ছি, সবটাই তোমরা জানো। তো তাই এবারে আর বিস্তারিতভাবে কিছু বললাম না, কারণ যারা নতুন দেখছো তারা হয়তো একটু গেস করতেই পারছো যে নৈহাটিতে আমাদের একটা রিলেটিভ রয়েছে, তাদের বাড়িতে অনুষ্ঠান, সেই উপলক্ষেই যাওয়া। তার কারণেই আর কি ভাবলাম যে আমরা নৈহাটিতে বড়মার পুজোটা দিয়ে আসি। এবার আমরা বেরিয়েছিলাম আজকে সন্ধেবেলাতেই। আমার ইচ্ছা ছিল যে বাচ্চা নিয়ে আমি রোদের মধ্যে লাইন দিয়ে পুজো দেবো না, এটা আমার সবসময় ইচ্ছা ছিল। তো আমরা বেরিয়েছি সন্ধেবেলায়, ওই ধরো পাঁচটা সাড়ে পাঁচটা। বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে তারপরে ওকে তুলে আমরা বেরোই। তো সন্ধ্যাবেলায় বেরিয়েছি, যথারীতি আমাদের যে রিলেটিভ ছিল নৈহাটিতে, তারা বললো যে গাড়ি নিয়ে তোমরা যাচ্ছ ঠিকই, কিন্তু মায়ের মন্দিরের কাছে কিন্তু গাড়ি যাবে না, চার চাকা যাবে না। তো তাই একটা রিলেটিভের বাড়িতে আমরা গাড়িটা রেখে ওখান থেকে টোটো ধরেছি, সেই টোটো করেই যাচ্ছি। এবারে যারা নৈহাটি যাবে, বড়মাকে দর্শন করবে, তারা কিভাবে যাবে আমি একটু শর্টকাটে বলে দিই। যারা ট্রেনে করে আসছো, নৈহাটি স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে, বলবে যে বড়মার মন্দিরে যাব, তারা অবশ্যই বড়মার মন্দির অবধি তোমাদেরকে পৌঁছে দেবে। এবং যারা ভাবছো যে গাড়ি করে আসবে বা বাইকে আসবে, বাইকটা কিন্তু যাচ্ছে, বাইক করে যারা আসছো তারা কিন্তু বড়মার মন্দিরের সামনে তোমরা একদম যেতে পারবে। কিন্তু ধরো যারা চার চাকায় আসো তারা কি করবে, তারা কোথাও একটা রাখতে হবে গাড়িটা যেখানে কিনা একটু সেফ বা গ্যারেজ খুঁজে একটু জিজ্ঞেস করতে হবে আশেপাশে কাউকে যে এখানে রাখবো গাড়িটা, রেখে একটুখানি আর কি তো টোটোয় করে তোমরা চলে আসতে পারো এই বড়মার মন্দিরে। তো এইভাবেই আমরা তখন ভেবেছিলাম যদি যদি আমরা রিলেটিভের বাড়িতে না রাখি তাহলে গাড়িটা আমরা কোথায় রাখবো, সবটাই জেনেছিলাম। তোমরা সবাই জানো যে বড়মার মন্দিরে কতটা ভিড় হয়, কত বড় লাইন পড়ে পুজোর জন্য। এবং যারা ভাবছো যে একটু ভিড় এড়িয়ে মাকে দর্শন করতে চাইছো, শান্তি মনে একটু আর কি পুজো দিতে চাইছো, তারা কিন্তু আমার মতন করতে পারো। আমি যেরকম শনি মঙ্গলবার বাদ দিয়ে সোমবারে সন্ধেবেলাতে এসেছি, সকালবেলাতেও নয়, কারণ আমার একটা ছানা আছে, জানোই যে ওর একটা খাওয়ার একটা ঘুমের একটা টাইম আছে, যার জন্য সন্ধেবেলাতে এলাম। অবশ্যই সকাল থেকে আমরা নিরামিষ খেয়েছি। এবং শনি মঙ্গলবার যে কোনো কালীবাড়িতে ভিড় হয়, তো শনি মঙ্গলবার এড়িয়ে আমরা সোমবারে সন্ধেবেলাতে এলাম। আর এই যে মন্দিরের সামনে একেবারে আমাদের টোটো নামিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বড়মার মন্দিরের গেট, আর তার পাশেই হয়েছে একটা ডালার একটা দোকান রয়েছে। যারা দূর থেকে আসছো, ভাবছো যে ফুল, মিষ্টি, ফল, শাড়ি কি করে আনবো অত দূর থেকে, তারা এখান থেকে কিন্তু সব কিছু পেয়ে যাবে। এবং যথারীতি সন্ধ্যাবেলা আসাতে আমি যেটা বুঝতে পারলাম অনেকটা শান্ত এবং খুবই আর কি ফাঁকা আমি এই মন্দিরটা পেয়েছি। আর এই টাইমে যেহেতু সন্ধ্যা আরতি হচ্ছিল, তো সন্ধ্যা আরতি আগে অবধি একদম রানিং সবাই দর্শন করছিল, পুজো করছিল। এখন এই মুহূর্তে একটুখানি আমাদেরকে স্টপ করে দিয়েছে, যথারীতি তার মধ্যে একটু লাইন পড়ে গেছে, কারণ এখন সন্ধ্যা আরতির সময় যারা ভেতরে ঢুকে গেছে তারা দাঁড়িয়ে মায়ের আরতি দেখছিল, যার জন্য আমরা এখন প্রবেশ করতে পারলাম না। আমরা একটু লাইনে পড়ে গেলাম দশ বারো জন মতন, বেশিক্ষণ নয়, দশ থেকে পনেরো মিনিট আমাদেরকে একটু লাইনে দাঁড়াতে হয়েছে, তার বেশিক্ষণ নয়। আর যারা এখানে আসবে নৈহাটিতে এই বড়মার কাছে, তারা কিন্তু এই জায়গায় এই চত্বরে প্রচুর দোকান আছে, চুটিয়ে কিন্তু শপিং করতে পারো। তো এই যে আমরা এবারে প্রবেশ করছি মন্দিরের ভেতরে, আস্তে আস্তে ভেতরে ঢুকবো। যথারীতি যে কটা তোমরা লোক দেখছো, ভিড় দেখছো, এটা সবটাই আর কি ওয়েট করিয়ে করিয়ে আমাদেরকে ভেতরে ঢোকাচ্ছে আস্তে আস্তে, যাতে কিনা ধাক্কাধাক্কি না হয় এবং প্রত্যেকে দর্শন করতে পারে। এবং মন্দিরের চারিপাশটা আমি একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। প্রচুর ফল মিষ্টি পড়েছে, সব গামলায় গামলায় রয়েছে। এগুলো এইখানকারই হসপিটাল হোক বা দূরে দূরে যে কোনো হসপিটালে এই ফলগুলো দিয়ে দেওয়া হয়। আর অনেক আর কি বাচ্চাদেরকেও কিন্তু এখানে মিষ্টি ফল সব কিছু আর কি হাতে হাতে দেওয়া হয়। চলে এসেছি বড়মার মন্দিরের ভেতরে এবং আমি দূর থেকে দেখতে পাচ্ছি বড়মাকে। বলে বোঝাতে পারবো না কতটা শান্তি ভেতরে লাগছে, যে কতদিনের আশা ছিল, কতদিন ধরে ভাবছি, পরিকল্পনা করছি, কিন্তু আসতে পারছি না। ফাইনালি যখন এই মায়ের সামনে দাঁড়ালাম, সত্যি মানে খুব অদ্ভুত লাগছিল, ভীষণ শান্তি, একটা ভালো ফিল হচ্ছিল। এবং সেই সময়টুকু একটু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকেও আমি একটু বড়মার দর্শন করালাম, কারণ অনেকেই হয়তো আসবো আসবো করছো কিন্তু আসতে পারছো না। তো তাদের জন্য এইটুকু আমি চেষ্টা করলাম যে আমি যখন এসেইছি তাহলে একটু ছবি তুলি বা একটু ভিডিও করি এবং তোমরাও সাথে সাথে একটু দর্শন পাবে। আমরা যা দক্ষিণা নিয়ে গেছিলাম, বলল যে দক্ষিণা বাক্সে দিয়ে দাও, আমাদের হাতে লাগবে না। আর এখান থেকে আমাদের প্রসাদটা নিল এবং প্রসাদটা এক্সচেঞ্জ করে নিল, মানে একটু ফুল মিষ্টি চেঞ্জ করলো যেরকম করে, মানে পুজো দিল আর কি। আর হচ্ছে এখানে শাড়িটা দিয়েছিলাম, শাড়িটা নিয়েছে, কিন্তু সিঁদুর আলতা নিল না, ধূপও এখানে জ্বালানো হয় না, সবটাই একটা গামলায় আমাদেরকে জমা করে দিতে হলো। এবং পুজোর সিস্টেমটা সত্যিই ভীষণ ভীষণ ভালো, প্রাণ ভরে মন ভরে দর্শন করেছি। এবং তোমরা যারা আমার এই ভিডিওর মাধ্যমে বড় মাকে দর্শন করছো, তারা প্রাণ ভরে মন ভরে শান্তিভাবে একটু মাকে দর্শন করে নাও, কারণ ভীষণ ভালো লেগেছে আমাদের, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যেতে যেতে আমি এটুকুই বলছিলাম মাকে যে মা তুমি সবার ভালো করো, সবার মঙ্গল করো এবং নিজেও কিন্তু ভালো থেকো। আমি এটা সবসময় ছোটোর থেকে বলে আসি যে মা তুমি যখন সবার মঙ্গল করো তুমিও কিন্তু ভালো থেকো।
সৌমব্রত দাস, গৌতম গোত্র।
আমাদের ভালোই ভালোই শান্তিভাবে পুজোটা দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরের সামনে, গেটের সামনে কোনো রকম ভিড় বা লাইন নেই। হ্যাঁ, রাস্তার উপরে যেহেতু মন্দিরটা, অবশ্যই রাস্তায় তো গাড়ি ঘোড়া চলছে, এটুকুই। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবারে আমরা একটা টোটোয় উঠেছি, টোটোয় উঠে আমরা চলে যাব যেখানে আমাদের গাড়িটা রাখা আছে, মানে যে রিলেটিভের বাড়িতে আমরা গেছি প্রথমে, তো সেইখানে আমরা যাব, কারণ ওখানে মাসিয়া আছে, মাসিয়া কিন্তু আসেনি পুজো দিতে, তো তাই আমরা এখন পুজো দিয়ে সেখানেই যাচ্ছি। তো চলে এসেছি সেই রিলেটিভের বাড়িতে, মানে পলদের বাড়িতে এসেছি। এখানে মামি আছে, মামা আছে, পল নেই, পল পড়াশোনার জন্য বাইরে থাকে। তো যাই হোক, এখানে মামি একটু ছোট্ট করে আয়োজন করেছে, আমরা বলছি যে খাবো না, তবুও ছোট্ট করে একটু ডিনারের ব্যবস্থা করেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। নৈহাটির মাসিমণির বাড়িতে উঠবো। এটা নৈহাটির একটা মামির বাড়ি আর ওটা হচ্ছে মাসিমণির বাড়ি। তো সেখানে উঠবো। অলির জন্মদিন কালকে তোমাদেরকে বলেছি ভিডিওর শুরুতেই। তো খাওয়া দাওয়া মিটিয়ে সেখানে যাব, ওদের বাড়িতেই অনুষ্ঠানটা আসল, ওদের বাড়িতেই আসা উপলক্ষেই আর কি এত কিছু। তো তাই এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি মাসিমণির বাড়িতে উঠবো। তো সবটা আমি শেয়ার করব, দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
চলো মামাম।
এই তো দুর্গা দুর্গা সব নিয়ে গেছো তো?
হ্যাঁ।